Good morning everyone. আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ আজ আমার যাওয়ার ছিল আমাদের এখানে উপস্থিত প্রায় একশো বছরেরও পুরনো কালী মন্দিরে। সেই মতো সকাল সকাল বেরিয়ে গেলাম আমি, আর রাস্তায় হাঁটতে হাঁটতে বুঝতে পারলাম যে আমি ছাতাটাই আনতে ভুলে গেছি। আর এত রোদ ছিল আজকে যে আমি ঘেমে স্নান করে যাচ্ছিলাম। কিন্তু যতই গরম হোক, সকালবেলা উঠেও সাজা গোজাটা ম্যান্ডেটারি। তো এখান থেকে আমরা ডাইরেক্ট পৌঁছে গেছিলাম কালীবাড়িতে এবং পৌঁছে দেখলাম কালীবাড়ির একশো ছতম প্রতিষ্ঠা দিবস হিসাবে এখন থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে কিছু ব্যানার ছিল যেখানে লেখা ছিল কোন দিন কি ডেট আছে, কিভাবে কি অনুষ্ঠান হবে না হবে, তার সময় তালিকা ছিল। তো মন্দিরে ঠাকুরের দর্শন করার পর তাড়াতাড়ি চলে গেছিলাম নদীর ধারে, কারণ প্রচন্ড হাওয়া দিচ্ছিল। আর আর আমরা যে সময় গেছিলাম পুরো ভরা জোয়ার ছিল এবং জাহাজটা যাওয়ার কারণে এত ঢেউ হচ্ছিল নদীতে। আর এই নদীর মনোরম পরিবেশটা দেখতে আমার খুব ভালো লাগে। প্রায় প্রতি বছরই এখানে খুব বড় করে রাসের মেলা বসে, আর এমনিতেও সন্ধেবেলার দিকে কালীবাড়ি খুব জমজমাট থাকে। তো আমরা এখান থেকে চলে গেছিলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। রেস্টুরেন্ট অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল। আমি এখানে ওয়েট করছিলাম যে কখন খাবার আসবে, কারণ আমার খুব খিদে পেয়ে গেছে। আর তারপর দেখো কিছুক্ষণের মধ্যেই খাবারও চলে এলো। যাই হোক, এই ছিল আমার দিন। Thanks for watching.